দাম চাচ্ছি 28,
28। কত বিক্রি এটা?
10-11 দাম হচ্ছে।
কতটা বেশি? 10,000, 20,000?
10,000 15,000 রকম বেশি।
আচ্ছা, 10-15 বেশি হয়ে যাচ্ছে। থেকে মেঘলা।
এই গরু কিনেছি ওখানে দাম বলছে লোকে 20,000 21,000 দাম বলছে গরু।
আপনি
আসছে যেভাবে দাম বলতে চাচ্ছে আর কি, ওই দামে তো আমাদের কিনা।
দাম কত পর্যন্ত পাচ্ছেন?
27 পর্যন্ত।
2 লাখ 20-30 হলে দিতে পারবো পিস।
1 লাখ 10 পার পিস।
50-52 হলে বেচবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলা শিয়ালমারি পশুহাটে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের খামার উপযোগী গরুগুলো ঠিক সেখানেই। আজকে তারিখ 24 তারিখ জুলাই মাস 2025, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা ফ্রিজিয়ান গরুর বাজার জানবো, পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে পাবো আশা করি। আমি থাকবো পুরো ভিডিওটি জুড়েই, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে গরু দেখব। চা দাম কত?
175।
175। দাঁত তো হয়নি এর?
না,
এখনো দাঁত হয়নি বলতেছে। বিক্রি করবেন এটা?
150 ভাঙতে বলছে, 150 মেরিয়ে দেবো।
150 ভাঙতে বলছে, 150 হইলে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ, গ্যাপ করে চালিয়ে দেবো।
আচ্ছা, কয়টা আছে?
এই তিনটা ওই পাশে আছে।
আর কই দুটো? এটাও আপনার?
জি, এটা 1,55,000।
এটার দাম কত? এটা কত বিক্রি?
এই 30 ফিরিশ হলে বেশি দেবো, এরকম একটা ভাব।
30। দাম কত পেয়েছেন?
ওই 25 পর্যন্ত দাম বলে ওইটা।
আর কই? ওইটাও আপনার? ওই গরুটা তো অনেক সুন্দর ফিটিং গরু।
হ্যাঁ,
হ্যাঁ,
দাম চাচ্ছে 230।
দাম 230। ওটার আবার দাঁত হয়নি?
না, হ্যাঁ, এটা দু দাঁত,
ওইটা দুই দাঁত বলতেছে, 230। হাড্ডি একটা গরু,
হোল দুইটা আছে, হাড্ডি হলো হোল দুইটা আছে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, হাইট যদি বলি 58 হয়ে যাবে না ভাইয়া?
হ্যাঁ হবে।
তাহলে শেষমেশ এটা কত বিক্রি করার ইচ্ছা আছে?
70 দাম বলছে, 80 আমার নিয়ে।
1,70,000 দাম বলছে, 80 হইলে বিক্রি, ছেড়ে দিবেন বা বেচে দেবেন।
80 হলে সাইড, 80 হলে সাইড দেবো। হ্যাঁ, 1,80,000।
আপনার ফোন নাম্বারটা বলেন।
017 36 53 27 81, Mokles Pagla, Munshiganj.
হ্যাঁ, শরীর খারাপ? গরু কয়টা নিয়ে এসছেন? 5টা। এই হাটেরটার দাম কত?
বকতে পারছি না।
দাম শুনবো।
দাম যদি 75,
কত দাম পেলেন?
দাম পাইনি এখনো।
এখনো দাম কেউ বলেনি। আপনি কত বিক্রি করবেন?
150।
500
দাম চাচ্ছি 75।
75, 1 লাখ, 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, 1,75,000।
কত হলে বিক্রি করবে এটা?
50-52 হলে বেচবো।
দাম কত পর্যন্ত পেলে?
দাম ওই 45, 40, 45, 50 ভেঙে এরম বলছে।
তাই, ঠিক আছে। এইখানে আর একটা গরু আছে। ভালো আছেন ভাই?
আল্লাহর মধ্যে ভালোই আছে।
কত দাম চাচ্ছেন আপনার গরুর?
দাম চাচ্ছি 85।
দাঁত কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত
দাঁত হয়েছে? 4 দাঁত? সত্যি?
সত্যি।
1,85,000 দাম চাচ্ছে, এখনই বলছে 4 দাঁত হয়ে গেছে। আমি বুঝতে পারছি না, সত্যি কি দাঁত দেখা আপনার?
হ্যাঁ, দাঁত দেখা।
আচ্ছা, যাই হোক, কত পর্যন্ত দাম পেলেন?
দাম পাচ্ছি 45,
আপনি কত বিক্রি করবেন?
আমি 50 হলে বেশি দেবো।
ঠিক আছে।
ভালো আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরুর বাজার কেমন এই ফ্রিজিয়ানের বিশেষ করে?
কি জানেন, বাজার ভাই এখন ভালো নাই ভাই, খুব একটা।
ভালো না?
না ভাই, বুঝেছেন,
ক্রেতা যারা আছে তাদের আনাগোনা কেমন?
আনানাও কম, খদ্দেরও কম, বুঝেছেন, খরিদ্দারও কম, গরু কম।
খরিদ্দার কম। কত দাম চাচ্ছেন এই জোড়া?
জোড়া দাম চাচ্ছি 240,
2,40,000। কেমন বেচতে পারবেন?
2 লাখ 20-30 হলে দিতে পারবো Piece.
1,10,000 per piece. দাম কত পর্যন্ত উঠেছে? এই আসতে
15-16 এরম দাম।
2,15,000-16 এমন দাম পাচ্ছেন না? আপনার ফোন নাম্বারটা বলেন।
0942 26 47 57।
ঠিক আছে কাকা, ভালো আছো?
হ্যাঁ ভালো, আল্লাহ রেখে বাপ।
কত দাম চাচ্ছ গরু?
এটা দাম চাচ্ছি 75 বাপ,
1,75,000। কত বিক্রি করবা?
60 মিনিট হলে বেশি দেবো।
1,60,000। দাম পাচ্ছ কত পর্যন্ত?
50 বলছে।
50। দাঁত হয়েছে এর?
না
এটার হাইট কত হবে জানো?
না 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 না,
56 হবে? আমি আনুমানিক বলি 56 হয়ে যাবে। আর দাঁতে কয়টা বললে?
দাঁত হয়নি বাপ।
হয়নি। ঠিক আছে, ভালো আছেন?
জি ভালো আছি।
কত দাম চান?
এ চাষি 45।
1,45,000।
জি এ 30 32,
কেমন বিক্রি করবেন? দাম কত পর্যন্ত পাচ্ছেন?
এ 27 পর্যন্ত।
27 পর্যন্ত পাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি, ভালো আছেন?
জি ভালো।
কত দাম চাচ্ছেন?
46।
46, 1 লাখ।
জি জি।
কত বিক্রি করবেন এটা?
এটা 25-26 হলে বিক্রি হবে।
25-26। দাম কত পর্যন্ত পেয়েছেন?
দাম ওই 20-21।
দাঁত তো হয়নি। দর্শক, খামার উপযোগী গরু আপনাদের দেখাচ্ছি।
দাঁত হবে।
এদের হাইট কত বলবো, 52-53 এর মধ্যে হবে। আর দাম তো জানতেই পারলাম এটা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা হাড্ডি একটা গরু। দাম কত চাচ্ছেন?
জি, 32,000 ভাই।
32, 1 লাখ।
জি।
এই গরুটা কিন্তু লম্বা চওড়া আছে।
জি, অনেক লম্বা চড়া আছে।
হ্যাঁ, দাঁত তো হয়নি মনে হয় না। বয়স কত?
না, দাঁত হয়েছে দুইটা।
দুটো দাঁত হয়ে গিয়েছে।
জি।
আচ্ছা, কত দাম চান?
32।
1 লাখ।
জি।
কত বিক্রি?
30 হলে পরে হয়ে যাইব।
আচ্ছা, আর দাম কত পর্যন্ত পেলেন?
এই উঠছে আর কি, প্রায় কাছাকাছি এই 30-এর।
কত উঠেছে? কত কাছাকাছি? 30-এর কাছাকাছি।
জি।
10-15 কেউ দাম বলেনি?
না।
একবারই সব 20-এর উপরে দাম বলছে?
হ্যাঁ। জি।
হ্যাঁ, সত্যিই কি না আমার দেখে এইগুলো গল্প শোনাচ্ছেন?
জি। না না, 20-এর উপরে দাম যাচ্ছে।
এই সব মহাজন আপনি? হ্যাঁ, আমাদের তো মহাজনের লাগবে। হ্যাঁ, আচ্ছা মহাজন সাহেব, এইটা আপনার থেকে একটু জানি।
জি ভাই,
হ্যাঁ, আপনার লোকজন তো উল্টো পাল্টা অনেক দামই বললো।
এ চাওয়া টাওয়া ভাই তো যাই চাচ্ছি না চাচ্ছি, ক্রেতা নাই,
হ্যাঁ, ক্রেতা সংকট।
সংকট।
আজকে কয়টা আছে গরু আপনার?
আজকে আছে 6টা, ওই একটা আছে না, এখনো হয়নি, হয়নি, হয়নি।
তার মধ্যে বিক্রি হয়েছে একটাও? একটাও হয়নি। যে সমস্ত পার্টি আছে তারা কি আসছে, দাম বলছে?
জি আসছে, যেভাবে দাম বলতে চাচ্ছে আর কি, ওই দামে তো আমাদের কেনাকাটার কোনো মানে লাইনই হয়নি।
রাস্তায় নেই, কিনতেই পারেননি, কিন্তু তারা সেই দাম বলে চলে যাচ্ছে।
না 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 না, বলতেছে বলুক,
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আপনারা যেখান থেকে গরু কিনছেন মোকাম না, ওখানে কি দাম বেশি বেশি দিয়ে কিনতে হচ্ছে আপনাদের এখন?
কেনার দাম ফেরবে না ভাই, কেনার দাম ফেরবে না, ওখানে দাম বেশি। জি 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 জি।
নাম কি আপনার?
আমার নাম মতিয়ার, বাড়ি বললে দর্শনা
মতিয়ার ভাই, বাড়ি কোথায়?
দর্শনার পাশে যে বড় বলদিয়া ছোট বলদিয়া, বড় শৈল বলদিয়া।
না না, ওই যে বড় শৈল বলছে।
আচ্ছা, এই গরুটার দাম কত?
এই গরুটার আমরা দাম চাচ্ছিলাম ভাই 45 এক,
1,45,000। কত হইলে বিক্রি?
এটা 28 হলে বেচা যায় আর কি।
28। দাম কত পর্যন্ত পেয়েছেন?
আমি 25-20 পর্যন্ত পাইছি, 20 ভাঙতে বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি আপনি কত বলছেন করবেন?
27।
27। তারপরে এটাও আপনার ভাইয়া? আসেন এখানে আসেন, এটা সম্পর্কে বলেন।
এটা দাম চাচ্ছি ভাই 32,000।
32।
জি, এটা 17-18 হলে বেচা যায় আর কি।
এটা কত বিক্রি? 17-18 হইলে বিক্রি করবেন।
জি জি,
সর্বোচ্চ কত দাম পেয়েছেন এটার?
এটা 15, 14, 13 পাইছি।
এর কি দাঁত হয়েছে?
না, এর বয়স হয়নি।
এখনো দাঁতের বয়স হয়নি না?
না না না, বয়স হয়নি।
তাহলে শেষমেশ কত দিতে পারবেন?
এটা 17,000 পর্যন্ত হলে পর বেচা যাবে।
17,000 পর্যন্ত পারবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
01786233310।
ধন্যবাদ ভাই, ভালো লাগলো কথা বলে আপনার সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা আছে আপনাদের ফ্রিজিয়ান?
আমাদের ফ্রিজিয়ান তিনটে ছিল ভাই, দুটো বেচেছি আর একটা আছে ভাই।
তাই, তাহলে তো বাম্পার মেরে দিয়েছেন।
না বাম্পার মারিনি ভাই, অল্প অল্প লাভ আছে, হাটে খদ্দেরই নেই।
যারা আছে তাদের কাছে কি অল্প লাভে গরু বিক্রি করে দিতে হচ্ছে?
হ্যাঁ দিতে হচ্ছে ভাই, মেঘলার বাজার হাটে পাটি আছে ভাই, কোনো গরু আছে?
হ্যাঁ সেটাই, আজকে আমদানিও কম, দর্শক পার্টিও কম, মেঘলার বাজার ছিল সকাল থেকেই মেঘলা।
এই গরু কিনেছি কোনে দাম বলছে লোকে 20,000 21,000 দাম বলছে, গরু কিনা কোনে?
আপনি আপনি কত টাকা বেচতে পারবেন?
আমি এইটা 1,65,000 দাম দিয়েছি, 40 হলে বেচবো ভাই।
তাই, আপনার নাম কি ভাই?
সুমন ভাই,
সুমন ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
0980727843 43।
ঠিক আছে দর্শক, আমরা কিন্তু এখানে অনেককে দেখতে পাচ্ছি একসাথে। ভাই আপনারা কি ক্রেতার মধ্যে কেউ আছেন?
জি, আমরা ক্রেতা।
আপনি কোথা থেকে এসেছেন?
জি, ছোট শোলা থেকে।
ছোট ষোলোয়া থেকে। কয়টা কি ধরনের গরু কিনতে চাচ্ছেন?
আমরা একটা গরু কিনবো, ফিজিয়ান জাতের গরু কিনবো।
কি ধরনের গরু? ফ্রিজিয়ান জাতের গরু, যার কারণে এখানে এখানে কি গরু পছন্দ হয়নি এই হাটটাতে আপনার একটাও?
জি, গরু পছন্দ হয়েছে কিন্তু এখন দামে দরে এখনো সেট হয়নি, এইমাত্র আমরা আসলাম।
আপনার যে বাজেট, এই বাজেট থেকে কি বেশি দাম হয়ে যাচ্ছে গরুর?
জি জি,
কতটা বেশি? 10,000, 20,000?
10,000 15,000 রকম বেশি।
আচ্ছা, 10-15 বেশি হয়ে যাচ্ছে। এখানে কোনো গরু পছন্দ হয়নি না?
জি, পছন্দ হয়েছে কিন্তু দামে দরে না, এটা না, ওই যে ওখানে একটা গরু পছন্দ হয়েছে, ওখানে একটা হয়েছে।
কোনটা? এটা এটা পছন্দ হয়েছে? আচ্ছা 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 আচ্ছা। তো আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, আপনার না কাকা? না আপনার?
আমার
কত দাম চাচ্ছেন?
এটা 35,000।
1,35,000। দাঁত হয়েছে?
না, দাঁতে নেই।
দর্শক গরুটা কিন্তু লম্বা চওড়া আছে, হাড্ডি গরু, গায়ে ওই যে হাড় মাংস লাগাতে হবে।
হ্যাঁ, হাট মাংস লাগা।
1,35,000 চাচ্ছ।
জি, দাম 1,16,000 পর্যন্ত হয়ে আছে।
দাম কত পেয়েছো বললে? তুমি কত হইলে বিক্রি করবা?
হ্যাঁ, 20 বেচার নিয়ে।
20 বেচবে কাকা এই গরুটা। তো একটাই কি নিয়ে এসছেন?
একটা না, গরু তিনটা আছে, ওই হাটে আছে একটা কষাই গরু আর একটা বকন আছে, সেটাও কষাই।
হ্যাঁ।
ও হাটে বেচছে লোক আছে।
আচ্ছা, কষাই গরুর বাজার কেমন যাচ্ছে এখন? কত করে? 26, 27 কত করে যাচ্ছে জানেন?
কষাই গরু জানি ওই 26-27 বেচছে।
26, 27, 26.5 এমনই বিক্রি হচ্ছে না? ভালো আছেন কাকা? কয়টা আছে আপনার?
আছে তিনটা।
তিনটা। প্রথমটা দেখাও, ওই গরুটা সম্পর্কে বলেন, কি জাত মান?
ওটা ফ্রিজিয়ানের কুরাস,
ফ্রিজিয়ান ক্রস, দাঁত হয়েছে, কত দাম চাচ্ছেন?
ওটা দাঁত হয় নাই। ওটার দাম চাচ্ছি 35,000।
1,35,000। আপনি কত টাকা বেচতে পারবেন ঠিকঠাক বলেন?
ওটা 22,000 হলে বেচা যাবে,
22 হইলে বিক্রি করতে পারবেন। দাম কত পর্যন্ত পেয়েছেন ওটার?
16-17।
16-17। তারপরে আমরা মাঝখানেরটা যদি দাম জানতে চাই, এটা কত?
এটার দাম হচ্ছে 32।
একটারও তো দাঁত হয়নি আপনার যে কয়টা গরু না?
এইটা দাঁত হয়েছে, ওটা দাঁত হয়েছে।
আচ্ছা, ওইটা তো দাঁত হয়নি। 1,32,000 চাচ্ছেন, কত বিক্রি এটা?
ওটা 18।
18। দাম দরের সুযোগ নেই 18-র মধ্যে আর?
না না, ও মানে বেচা দামে ওইটা ফিক্সড।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
10-12।
10-12। তারপরে এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এটার আবার দুটো দাঁত হয়ে গেছে বলতেছে, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 28,
28। কত বিক্রি এটা?
10-11 দাম হচ্ছে,
হচ্ছে 10-11 দাম, কিন্তু আপনি কত?
15 বেচা নিয়ে।
15। নাম কি?
শরীফুল ইসলাম।
শরীফুল কাকা। আপনার ফোন নাম্বারটা বলেন,
গত হাটে ফোন নাম্বার দিয়েছিলাম, ফোনও আইলো আপনার নাম্বার থেকে, 01926 705 908।
আবার বলেন। জি ঠিক আছে। যদি কেউ ফোন দেয় মোটামুটি একটা লাভ হইলে বেচে দেবেন।
ওই যে ট্রাকের কাছে কথাটা দিন পুরো ছিল,
জি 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 ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। বিক্রি করে দিয়েছিলেন হাটে?
ওই হাটে বেঁচে গেলাম।
হাটে বিক্রি করে ফেলেছিলেন তাই?
শুক্রবার দিন 1টার সময় ফোন দিল।
ঠিক আছে।